আমাদের দেশের মানুষের জন্য বন্যা যেন এক ভয়াবহ বিপদের নাম বলার অপেক্ষা রাখে না। প্রতি বছরই ভয়াবহ বন্যার কবলে পড়ে ক্ষতিগ্রস্ত হয় অন্তত কয়েক কোটি মানুষ। এবছরও তার বিপরীত হয়নি, বরং বন্যা মৌসুম শুরু হওয়ার আগেই দেশে শুরু হতে যাচ্ছে ভয়াবহ বন্যা পরিস্থিতি। সার্বিকভাবে যে তথ্যগুলো পাওয়া যাচ্ছে তাতে করে ঈদের আগেই দেশে শুরু হতে পারে ভয়াবহ বন্যা। সর্বশেষ পাওয়া তথ্য মতে আগামী 2 দিনের মধ্যে দেশের অন্তত 4টি জেলা ভয়াবহ বন্যার কবলে পড়তে পারে। শনিবার 31শে মে পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের সর্বশেষ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, সিলেট ও ময়মনসিংহ বিভাগের সারিগোয়াইন, জাদুকাটা, ধলাই, সোমেশ্বরী ও মনু নদীসমূহের পানি সমতল আগামী 2 দিন বৃদ্ধি পেতে পারে এবং বিপদসীমা অতিক্রম করতে পারে। এই সময়ে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা ও মৌলভীবাজার জেলার উক্ত নদীসমূহ সংলগ্ন নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ার ঝুঁকি রয়েছে। আমি আবারও বলছি, পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে আগামী 2 দিনে দেশের 4টি জেলা অর্থাৎ সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা ও মৌলভীবাজার জেলার নিম্নাঞ্চলে ভয়াবহ বন্যা পরিস্থিতি দেখা দিতে পারে। এসব এলাকার নদী পাড়ের নিম্নাঞ্চলের মানুষদের অবশ্যই সাবধানতা অবলম্বন করা উচিত। এদিকে প্রত্যাশা করা হচ্ছে, যেহেতু এখন বন্যা মৌসুম শুরু হয়নি, সেহেতু এখন বন্যা শুরু হলে এটি দীর্ঘমেয়াদী হবে না, বরং স্বল্পমেয়াদী হবে। তবে এই বন্যা যদি দীর্ঘমেয়াদী হয় তাহলে পরিস্থিতি ভয়াবহ হতে পারে, কেননা এই অসময়ে দীর্ঘমেয়াদী বন্যা সাধারণ মানুষের ভয়াবহ বিপদের কারণ হয়ে দাঁড়াতে পারে। Shahriar Alam, EBD news.